আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। তো দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আরএফএল থেকে কি কিনেছি সেটাই যে দেখেন, এই প্লেটটা ছোট্ট বেবিদের প্লেট নিয়ে এসেছে। তো আরেকটা ট্রের মতো নিতে গিয়েছিলাম, তখন সেই প্লেটটা আর হচ্ছে ট্রেটা তো আমি আনতে গিয়েছিলাম। এরপরে সন্ধ্যার দিকে আমাকে বলল যে তার নাকি খুবই ক্ষুধা পেয়েছে, তো স্যুপ ছিল সেটা একটু গরম করে দিলাম। তো আজকে ভেবেছিলাম যে হচ্ছে রেসিপি শেয়ার করব, এই জন্য আজকে ব্লগ ভিডিও বানাচ্ছি না, দীর্ঘ ব্লগ ভিডিও। তো এই রেসিপিটা এত বেশি মজা হয় কি বলবো, একদমই নিরামিষ কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমি প্রথমে ফ্রাই প্যানে হচ্ছে তেল দিয়ে নিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, তার মধ্যে হচ্ছে ধুয়ে রাখা হাফ কাপ মুসুরির ডাল দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো, আদা, রসুন, পেঁয়াজ পেস্ট আর কি। তো আমি এগুলোকে একটু ভালো মতো করে ভেজে নিব মশলার গন্ধটা দূর হওয়া পর্যন্ত। তার মধ্যে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো খেয়াল রাখবেন যেহেতু ডাল এটা কিন্তু লেগে যাবে, তো ঘন ঘন নাড়তে হবে। তো বেশি আর নাড়ানাড়ি না করে আমি যখন দেখলাম লেগে যাচ্ছিল তখন আমি পানি দিয়ে দিলাম। তো এরপরে হচ্ছে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এগুলো সব আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী পরিমাণ মতো আপনারা দিবেন। তো আমি জাস্ট প্রসেসিংটাই দেখিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে ডালটাকে আমি একটু ভুনা ভুনা করে নিয়েছি, তার মধ্যেই কিন্তু এখন মেইন ইনগ্রেডিয়েন্টস আমি দিয়ে দিলাম পুঁই শাক। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে মিষ্টি কুমড়া। আমি জানি অনেক আপুরা হয়তো এই আইটেমটা খেয়েছেন, বাট যারা খাননি তাদের জন্যই আমি আজকে হচ্ছে করে দেখাচ্ছি, কারণ বাচ্চারা অনেক সময় একই টাইপের সবজি খেতে চায় না। আর আমার সাবাহাতকে মাশাল্লাহ যেই টাইপেরই সবজি দেই না কেন সে কিন্তু খুব মজা করে খায়। আর এই আইটেমটা যখন আমি তাকে দিয়েছি সে যে কি মজা করে খেলো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো কথা বলতে বলতে আমি শাক মিষ্টি কুমড়া দিয়ে দিলাম, আবার একটু কষিয়েও নিলাম। তার মধ্যে আমি হচ্ছে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু পুঁই শাক আর হচ্ছে মিষ্টি কুমড়া বেশি সিদ্ধ করা লাগে না, এগুলো অল্পতেই সেদ্ধ হয়ে যায়। তো আমার প্রায় হয়ে এসেছে। তবে এখন এই পর্যায়ে আমি হচ্ছে একটু এক্সট্রা করি, সেটা হচ্ছে একটু বাগার দিয়ে নেই, তাহলে হচ্ছে পেঁয়াজের যে ভাজা ফ্লেভারটা আর হচ্ছে জিরার ফোড়ন দেওয়া হয় সেটা কিন্তু আরও বেশি মজা লাগে। আমি আসলে জানি না কেউ ফোড়ন দেয় কিনা বা বাগার দেয় কিনা, কিন্তু আমি হচ্ছে দেই। তো আমি যখন শাকটা এইভাবে রান্নাটা হয়ে এসেছে তার পাশের চুলায় আমি হচ্ছে একটু এক চিমটি পরিমাণ জিরা আর হচ্ছে এক মুঠ পেঁয়াজ, সাথে হচ্ছে একটু শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে বাগারটা আমি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এটা একটু নাড়াচাড়া করে আমি যখন ঢাকনা দিয়ে 5 মিনিট রেখেছিলাম, ঢাকনা উঠানোর সাথে সাথে খুব সুন্দর একটা এমন সুন্দর ঘ্রাণ নাকে এসেছে, কি বলবো আপুরা আর আপনাদেরকে। তো এবার খাওয়ার পালা, যেহেতু দুপুরবেলা একদমই হালকা পাতলা খেয়েছিলাম তাই একটু সবজি দিয়ে ভালো মতো করে কয়টা ভাত খেলাম, আলহামদুলিল্লাহ।